আপনি এইখানে একটা চারা দিলেন এবং ছয় ইঞ্চি দূরত্বে, তার মানে সাপোজ কি এটা, সাপোজ এইটা হচ্ছে ছয় ইঞ্চি দূরত্ব, তো এইখানে আপনারা আরও পাঁচটি চারা রোপণ করবেন। এখানে পাঁচটি চারা, এইখানে পাঁচটি চারা, এরকমভাবে পাঁচটি চারা ছয় ইঞ্চি দূরত্বে দূরত্বে পাঁচটি করে চারা, এখানে পাঁচটি চারা, এইখানে পাঁচটি চারা, মাঝখানে ছয় ইঞ্চি ডিস্টেন্স, ছয় ইঞ্চি দূরত্ব দূরত্বে আপনারা পাঁচটি করে চারা রোপণ করবেন। এবং আপনাদের লাইনের দূরত্ব হবে, সাপোজ এটা হচ্ছে আপনার লাইন গেল, লাইন, এই লাইন থেকে এবং অন্য লাইনের দূরত্ব হবে সাত ইঞ্চি, লাইন বাই লাইনের দূরত্ব হবে আপনার সাত ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব হবে ছয় ইঞ্চি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা আগামী দুই হাজার পঁচিশ সাল বুড়ো মৌসুমে ধান চাষের জন্য আমরা বীজতলা তৈরি করে ফেলছি। বীজতলা চারাগুলো বেশ সুন্দর সুন্দর হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে হয়তো আমরা জমিতে পানি নিয়ে আসবো, এরপরে চাষ করে তারপরে আমরা হয়তো মূল জমিতে চারা রোপণ কাজ শুরু করে দিব। তো আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে কিভাবে তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মন ধান উৎপাদন করতে পারবেন এবং সেই তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মন ধান উৎপাদন করার জন্য আপনাদের বীজতলার পরিচর্যা কীরকম হবে, বীজতলার কী পরিচর্যাগুলো করতে হবে, এই নিয়ে আমরা একটা ভিডিওতে কথা বলেছিলাম। ভিডিওটি যদি না দেখে থাকেন, ভিডিওর লিঙ্ক I বাটনে দেওয়া থাকলো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মন ধান উৎপাদন করতে চাইলে আপনাদেরকে প্রথমে বীজতলা সুন্দর করতে হবে। আমি প্রথমে আপনাদেরকে বলছি, বীজতলার চারা যত সুন্দর করবেন, বীজতলার চারা যত সুন্দর এবং কালো, অধিক কালো এবং অধিক ঘন সবুজ করবেন, ততই কিন্তু আপনার জন্য পজিটিভ। আর যদি আপনি বীজতলার চারাগুলোকে লাল বর্ণ করেন, অর্থাৎ সার না দিয়ে যদি শুধু লাল করতে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো বেনিফিট পাবেন না। তো আপনাদেরকে আমি সার শিডিউলগুলো বলে দিয়েছিলাম যে বীজতলাতে কীভাবে সারগুলো প্রয়োগ করতে হবে এবং কীভাবে প্রয়োগ করে আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের বীজতলাকে অধিক কালো এবং অধিক বড় করতে হবে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে প্রতি তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করতে চাইলে আপনাকে মূল জমিতে কি পরিমাণ রাসায়নিক সারগুলো ব্যবহার করতে হবে এবং কি কি সার ব্যবহার করতে হবে এবং কি পরিমাণে সারগুলো ব্যবহার করতে হবে মূল জমিতে, মূল জমিতে কিভাবে ব্যবহার করে তারপরে আপনাকে কোন নিয়মে আপনাকে এই সুস্থ সবল চারাগুলো রোপণ করতে হবে, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি গত ভিডিওতে বলছি যে প্রতি তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন বা চল্লিশ মণের বেশি উৎপাদন করতে চাইলে আপনারা গতানুগতিকভাবে যেই চাষাবাদগুলো করে আসতেছেন সেই নিয়ম কিন্তু পরিবর্তন করতে হবে, সেই ধারাবাহিকতা কিন্তু চেঞ্জ করতে হবে। আপনারা আগে যেভাবে চাষাবাদ করতেন, আগে যেভাবে রাসায়নিক সারগুলো সারগুলো ব্যবহার করতেন, সেটা কিন্তু পুরোপুরিভাবে বাদ দিতে হবে। আমরা যেইভাবে আপনাকে সার শিডিউলগুলো দিতে বলবো সেই নিয়মে এবং সেই পরিমাণেই কিন্তু আপনাকে সার শিডিউলগুলো আপনার জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। তারপরেই কিন্তু আপনি প্রতি তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ প্লাস ধান উৎপাদন করতে পারবেন। তো যাই হোক, ভিডিওর মূল কথায় যাওয়া যাক। আমাদের মূল জমিতে চারা রোপণ করার জন্য আমাদের প্রধান চারটা সার কিন্তু প্রয়োগ করতে হবে। একটি হচ্ছে আপনার ড্যাপ সার ডিএপি, আরেকটি হচ্ছে আপনার এমওপি সার, আরেকটি হচ্ছে আপনার ইউরিয়া সার এবং আরও অন্য আরেকটি সার হচ্ছে জিপ সার। এই চারটি মূল সার কিন্তু আমাদের জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। পাশাপাশি আমরা আরও কিছু আপনাদেরকে প্রয়োগ করতে বলবো, সেগুলো প্রয়োগ করবেন এবং যেগুলো প্রয়োগ করতে নিষেধ করব সেগুলো প্রয়োগ করা যাবে না। যেমন আমরা পিজিআর প্রয়োগ করতে বলবো না, বা হরমোন ব্যবহার করতে নিষেধ করব এবং সালফার ব্যবহার করতে নিষেধ করব। এর পাশাপাশি আপনাদের আরও বেশ কিছু হরমোন রয়েছে বা গ্রোথ হরমোন রয়েছে, সেগুলো কিন্তু প্রয়োগ করতে কিন্তু আমরা পুরোপুরিভাবে নিষেধ করব। আমরা শুধুমাত্র চারটা মূল সার ব্যবহার করতে বলবো এবং এই চারটা মূল সার দিয়েই আমরা ইনশাআল্লাহ প্রতি তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করতে পারবো। তো প্রথমে আপনাদেরকে সার শিডিউলের হিসাবগুলো দেই এবং সেগুলো কখন ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা যে সারটি ব্যবহার করব সেটা হলো ডিএপি সার। তো ডিএপি সার ব্যবহার করতে হবে। আমি এখানে প্রতি শতক জমির হিসাবের কথা বলবো। প্রতি শতক জমিতে আপনারা ডিএপি সার ব্যবহার করবেন পাঁচশো গ্রাম করে, পাঁচশো গ্রাম ডিএপি সার। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার এমওপি সার। এমওপি সার ব্যবহার করবেন হচ্ছে আপনারা প্রতি শতক জমিতে পাঁচশো গ্রাম করে, দুই নাম্বার গেল। এবং তৃতীয় যে সারটি ব্যবহার করবেন শেষ চাষাবাদের সময় সেটা হলো হলো জিপসাম, জিপ সার। তো জিপ সার ব্যবহার করতে হবে আমাদেরকে চারশো গ্রাম করে, চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি আপনাদেরকে যে জিনিসগুলো অ্যাড করতে হবে তার মধ্যে একটি হলো ফিটকিরি। আমরা খুব কম দামে, কম মূল্যে কিন্তু আমরা ফিটকিরিগুলো বাজারে পেয়ে যাব। তো আমাদের অঞ্চলে মোটামুটিভাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা হলেই প্রতি কেজি ফিটকিরি কিন্তু পাওয়া যায়। সেই সকল ফিটকিরি ভালো করে গুঁড়ো করে ভালো করে গুঁড়ো করে প্রতি শতক জমির জন্য জন্য তিরিশ গ্রাম করে ফিটকিরি, তিরিশ গ্রাম ফিটকিরি সঙ্গে সঙ্গে আপনারা বাজারে চিটাগুড় পাবেন। চিটাগুড় বা নালি বলে আমরা অনেকে নালি নালি বা আমরা অনেকে আরও বিভিন্ন নামে চিনি চিটাগুড়। তো সেই সকল চিটাগুড় ব্যবহার করবেন হচ্ছে আপনারা পঞ্চাশ গ্রাম করে হারে, পঞ্চাশ গ্রাম হারে। সঙ্গে আপনাকে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো প্রতি শতক জমির জন্য দশ গ্রাম স্লো বোরন। এবং সঙ্গে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো প্রতি শতক জমির জন্য পঞ্চাশ গ্রাম লবণ। তো দাম খুবই কম লবণ, এবং নালির দামও মোটামুটিভাবে একেবারেই কম, এবং পাশাপাশি আপনার ফিটকিরির দামও কিন্তু একেবারেই কম। সঙ্গে একটু স্লো বোরন দানের দামের কথা তো আপনারা সব কিছু জানেন। তো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, পাঁচশো গ্রাম প্রতি শতক জমির জন্য ডিএপি সার এবং পাঁচশো গ্রাম এমওপি সার এবং পাঁচশো গ্রাম বা চারশো গ্রাম চারশো গ্রাম অথবা পাঁচশো গ্রাম পর্যন্ত আপনারা দিতে পারেন জিপ সার। সঙ্গে আপনারা অ্যাড করবেন হচ্ছে তিরিশ গ্রাম ফিটকেরি, পঞ্চাশ চিটাগুড় এবং সঙ্গে আপনারা দশ গ্রাম সুলুবোর বোরন, সঙ্গে আপনারা পঞ্চাশ গ্রাম লবণ। তো ডিএপি সার, এমওপি সার, জিপ সার এটা শেষ চাষে আপনারা মিশিয়ে একসঙ্গে মিশিয়ে তারপরে আপনারা ছিটিয়ে দিতে পারেন। সঙ্গে আপনারা সুলুবোর বোরন বা ফিটকিরি এগুলো কিন্তু আপনারা সারের সঙ্গে মিশিয়ে কিন্তু ছিটিয়ে দিতে পারেন।
নালি কিন্তু স্প্রে করে দিতে হবে। নালি কিন্তু সরাসরি আপনারা সারের সঙ্গে মিশিয়ে কিন্তু সারের সঙ্গে মিশিয়ে কিন্তু প্রয়োগ করতে পারবেন না। তো সেটা যদি করতে যান, দেখা যাবে আপনার সার যে দানাদার সেগুলো কিন্তু আপনার জট মানে একদম ইয়া মানে একদম জট বেঁধে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নালি কিন্তু স্প্রে করে ব্যবহার করতে হবে। তো নালি যদি আপনি স্প্রে করে ব্যবহার করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা ওই বাকি তিনটা জিনিসও আপনারা স্প্রে করে ব্যবহার করুন, তাহলে কিন্তু সমানভাবে সমান জমিতে সমানভাবে কিন্তু প্রয়োগ হবে। তো এই জিনিসগুলো প্রয়োগ করে তারপরে আপনারা মূল জমিতে চারাগুলো রোপণ করবেন। এই সারগুলো প্রয়োগ করে মূল জমিতে চারাগুলো রোপণ করবেন। তো এখন মূল জমিতে যখন আপনারা চারাগুলো রোপণ করবেন, আপনাদেরকে প্রথমে বলে রাখছি বীজতলাতে অধিক কালো এবং অধিক ঘন সবুজ বলতে পারেন, অধিক কালো কালো সবুজ সবুজ চারাগুলো রোপণ করবেন। লাল জমি রোপণ করলে কিন্তু আপনারা তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মন ধান প্লাস উৎপাদন করতে কিন্তু আপনারা পারবেন না। তো আপনাকে কালো চারাগুলো আপনারা আগে থেকে তৈরি করে নেবেন বীজতলাতে। তো এগুলার বয়স যদি আপনারা পঁচিশ দিনে রাখতে পারেন তাহলে কিন্তু ভালো, তিরিশ দিনও করতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন আপনারা যদি তিরিশ দিনে যদি চারাগুলো ব্যবহার করতে চান তো অবশ্যই আপনাকে বীজতলাতে কিছু বেশি বেশি সার প্রয়োগ করে যেতেই হবে, কন্টিনিউ কিন্তু সার প্রয়োগ করে যেতেই হবে। কারণ সার যতই প্রয়োগ করবেন ততই কিন্তু বীজতলার চারাগুলো কালো এবং ঘন সবুজ হবে। আর যদি সার প্রয়োগ করা বন্ধ করে দেন তো সেক্ষেত্রে কিন্তু বীজতলার চারাগুলো কিন্তু হলুদ বা লাল বর্ণ হয়ে যেতে পারে। আর আমি কিভাবে সার প্রয়োগ করতে বলছি সেটা নিয়ে কিন্তু সেটা নিয়ে ভালোভাবে আলোচনা করা হয়েছে। ভিডিও যদি না দেখে থাকেন ভিডিও লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে সারগুলো প্রয়োগ করতে হবে বীজতলাতে। তো এখন সমস্ত সার মূল জমিতে প্রয়োগ করার পরে শেষ চাষ দিয়ে জমি সমান করে জমিতে হালকা ছিপছিপে পানি না, এত বেশি পানি রাখার প্রয়োজন, হালকা একেবারে ছিপছিপে পানি রাখবেন। পানি রেখে প্রতি গুছায় পাঁচটি করে চারা, এরকম পাঁচটি করে চারা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে সাপোজ পাঁচটা চারা আছে, তো এইরকম করে পাঁচটি করে চারা নেবেন। পাঁচটি করে গুনে গাতা গুনে গাতে এই যে নিতে হবে এরকম না, হাতের মধ্যে এরকমভাবে মোটামুটিভাবে কিছু কিছু গুছাই পাঁচটা যেতে পারে, কিছু কিছু গুছাই আপনার ছয়টাও যেতে পারে, আবার কিছু গুছাই একটু কমও যেতে পারে। একটু একেবারে যে হিসাব করে দেওয়া যাবে এরকম কিন্তু না, হিসাব করে দিতেও দেওয়া যাবে না, সম্ভব না। তো মিনিমাম পাঁচটা করে চারা রাখার চেষ্টা করবেন, প্রতি গুছায় পাঁচটা করে চারা, ছয় ইঞ্চি দূরত্বে দূরত্বে, চারা থেকে চারা দূরত্ব। মানে আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে আপনি এইখানে একটা চারা দিলেন এবং ছয় ইঞ্চি দূরত্বে, তার মানে সাপোজ কি এটা, সাপোজ এইটা হচ্ছে ছয় ইঞ্চি দূরত্ব, তো এইখানে আপনারা আরও পাঁচটি চারা রোপণ করবেন, এখানে পাঁচটি চারা, এইখানে পাঁচটি চারা, এরকমভাবে পাঁচটি চারা ছয় ইঞ্চি দূরত্বে দূরত্বে পাঁচটি করে চারা, এখানে পাঁচটি চারা, এইখানে পাঁচটি চারা, মাঝখানে ছয় ইঞ্চি ডিস্টেন্স, ছয় ইঞ্চি দূরত্ব দূরত্বে আপনারা পাঁচটি করে চারা রোপণ করবেন। এবং আপনাদের লাইনের দূরত্ব হবে, সাপোজ এটা হচ্ছে আপনার লাইন গেল, লাইন, এই লাইন থেকে এবং অন্য লাইনের দূরত্ব হবে সাত ইঞ্চি। লাইন বাই লাইনের দূরত্ব হবে আপনার সাত ইঞ্চি এবং চারা থেকে চারার দূরত্ব হবে ছয় ইঞ্চি। এইভাবে আপনারা চারাগুলো মূল চারাগুলো রোপণ করে যাবেন। তো রোপণ করার পরে আপনাদেরকে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই, রোপণ করার পাঁচ দিন পরে জমিতে অবশ্যই ছিপছিপে পানি থাকবে। এই সময়টাতে জমিতে অবশ্যই ছিপছিপে পানি রেখে চারা রোপণের পাঁচ দিন পরে আপনারা আড়াইশো গ্রাম করে, চারা রোপণের পাঁচ দিন পরে আপনারা আড়াইশো গ্রাম করে ইউরিয়া সার সঙ্গে আপনারা আগাছানাশক ব্যবহার করবেন। আগাছানাশক সঙ্গে আপনারা আড়াইশো গ্রাম করে ইউরিয়া সার প্রতি শতক জমিতে ভালোভাবে ছিটিয়ে দেবেন। অবশ্যই এই সময়টাতে ছিপছিপে পানি রাখবেন, কোনোভাবেই এই সময়টাতে কোনোভাবে এই সময়টাতে পানি মিসিং করা যাবে না। পানি অবশ্যই রাখতে হবে ছিপছিপে, আবার বেশি পানিও রাখা যাবে না। বেশি পানি রাখলে কিন্তু চারার গ্রোথ ভালো হবে না, চারা কিলকিলে হয়ে থাকবে, চারা পাশকাঠি বাড়তে পারবে না, অনেক ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। তো অবশ্যই যদি আপনারা জমিতে ছিপছিপে যদি পানি রাখেন তাহলে কিন্তু আপনার চারা গ্রোথ ভালো হবে, চারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু বৃদ্ধি পাবে এবং পাশকাঠির পরিমাণ এতভাবে বাড়বে আপনারা কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, এই ছিল মোটামুটিভাবে চারা রোপণের পূর্বে এবং কিভাবে চারা রোপণ করবেন তার সঠিক নিয়ম। যদি আপনারা তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করা করার টার্গেট থাকে তাহলে কিন্তু আপনাকে এইভাবে কিন্তু সারগুলো প্রয়োগ করতে হবে, এইভাবে চারাগুলো রোপণ করতে হবে। আর আপনাদেরকে প্রথমে বলে রাখছিলাম এবং প্রথম যেদিন আমি মানে বীজতলা নিয়ে কথা বলেছি সেদিনই আপনাদেরকে বলেছি, আপনাদেরকে সম্পূর্ণ জমি যে এরকমভাবে এরকম নিয়মে যে চাষাবাদ করতে হবে এরকম কোনো বাধ্যকতা বা জোর জবরদস্তি নাই। আপনারা আপনাদের এলাকাতে পরীক্ষামূলকভাবে পরীক্ষামূলকভাবে অল্প স্বল্প জমিতে পাঁচ শতক জমি হোক, দশ শতক জমি হোক, পনেরো শতক জমি জমি হোক বা এক বিঘা জমি হোক, এই নিয়মে এইভাবে এইরকমভাবে সার প্রয়োগ করে আপনারা চাষাবাদ করতে পারেন। দেখেন যদি আপনাদের তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন হয় বা বেশি উৎপাদন হয়, তাহলে আপনারা পরবর্তীতে আপনাদের মন মতো করে জমি বেশি করে চাষাবাদ করতে পারেন। প্রথমে যে আপনাদেরকে বলতেছে যে পুরো জমি আপনারা এরকমভাবে এরকম নিয়মে এরকমভাবে সার প্রয়োগ করে আপনারা আপনাদের জমিতে চাষাবাদ করুন, এটা কিন্তু আমি কখনোই বলি নাই, আজকেও কিন্তু বলি নাই। আপনাদেরকে প্রথমেই বলে রাখছি যে অল্প পরিমাণে আপনারা ট্রায়ালমূলকভাবে পরীক্ষামূলকভাবে অল্প জমিতে আপনারা এরকম নিয়মে এরকমভাবে চাষাবাদ করতে পারেন। ইনশাআল্লাহ যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আপনাদের মন মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও অনেকটাই লম্বা হয়ে গেছে। ভিডিও যারা এতক্ষণ কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটা উপকার আসবে, আমরাও কিন্তু ভিডিও মেকিং করতে কিন্তু উৎসাহ পাবো। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।